বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম দেশ এবং দেশের বাইরে। ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও করতে যাচ্ছি। আসলে আমরা প্রচুর ব্যস্ততার মধ্যে আছি। আমাদের যে অর্ডার যেভাবে ছড়াই ছিটে আছে, মানে সারা বাংলাদেশ ব্যাপী আমাদের একটা প্রচার প্রচারণা হয়ে গেছে আপনাদের মাধ্যমে, সেটা আপনাদের ভালোবাসায়। আসলে আমরা চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেওয়ার বা ভালো কিছু তৈরি করার। আমাদের এখানে জানেন আপনারা যে আমাদের ক্যাবিনেট সেন্টার, তার পাশাপাশি কিন্তু আমরা বিভিন্ন রকমের সেট, মিক্সার ইত্যাদি সকল কিছু বিক্রি করতেছি, কিন্তু সেগুলোর মধ্যে আসলেও কোয়ালিটিফুল যেগুলা, যে যেহেতু আমরা মাল তৈরি করতেছি, আমাদের একটা অভিজ্ঞতা মোটামুটি হইতেছে, সেদিকে লক্ষ্য করে যে আসলে আপনারা কোন সেট, আসলে অনেকে সাব কিনছেন পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের কোন সেটটা চালাবেন, সেট আপনার নয় হাজারটা চালাইতেছেন, আপনার প্রেশার কম হইতেছে, মানে সেটের সাথে আর স্পিকারের সাথে ম্যাচিং হইতেছে না, এরকম অনেক বিষয় আছে। স্পিকার এবং হেড, তার পাশাপাশি এবং বডিতেও কিছু কিন্তু অনেক কাজ থাকে সাউন্ডের দিকে, আসলে সব কিছু অ্যাকুরেট না হইলে, এবং ভোল্টেজ, ভোল্টেজের ব্যাপারটা আছে, স্টেবিলাইজার অবশ্যই ব্যবহার করবেন। সাউন্ডের অনেক যারা নতুন, আসলে সিনিয়র পার্সন যারা আছেন তারা তো আছেনই, যারা কোনো সমস্যায় পড়লে অবশ্যই ফোন দেবেন আমাদের কাছে, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করবো। আজকে আমরা নতুন একটা দশ হাজার এক সেট কিন্তু চার পাঁচ কোয়ালিটি আছে, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, বিভিন্ন রেটে বিভিন্ন জনে কিনতেছেন। আজকে কিন্তু আপনাদের সামনে একটা টু এস সি টেন স্টার, আপনার টেন স্টার আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশ দোকানে বাহাত্তর, বাহাত্তর টেন স্টার এবং টু এস এ টেন স্টার। আর তার পাশাপাশি এই সেটটা দশ হাজার একের মধ্যে একটু আপডেট, সেটা কি আমি দেখাই দিতেছি, এটা ডেলিভারি কেন বেশি আসবে, এটা কেন দাম বেশি, সেই বিষয়ে একটু আলোচনা করব। এটা ট্রান্সফরমার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার। আর আমি যা বলবো এই সেট আপনারা আমার কাছ থেকে কিনে নেবেন, যদি এরকম না পান তাহলে আমার সেট ব্যাক দিবেন। আমাদের এখানে কোনো প্রতারিত হবে না, যিনি যা দেখবেন তাই একটু জুম করে দেখাও। এটাতে কিন্তু ডেল্টা সেটে নয় হাজার একের মধ্যে বা দশ হাজার এক হোক চারটে ট্রান্সফরমার থাকে, সেটার মধ্যে থাকে হচ্ছে নব্বই ভোল্ট করে। আর এর এই, এই, এই সেটটার মধ্যে দেখতে পারতেছেন মানে আটটা ক্যাপাসিটার দেওয়া আছে, সরি ক্যাপাসিটার, এটার মধ্যে কিন্তু আটটা ক্যাপাসিটার দেওয়া আছে। প্রতিটা ক্যাপাসিটার ওয়াট হচ্ছে একশো আট, তার মানে নব্বই থাকে চারটা করে নয় হাজার একে, এটার মধ্যে একশো আট আটটা ক্যাপাসিটার দেওয়া হয়েছে, কারণ এটা ডেলিভারি অনেক বেশি, মানে ডাবল। এটা দিয়ে আপনি অনায়াসে দুই পেয়ার মাল লোড দিতে পারবেন, দুই পেয়ার পনেরো ইঞ্চি চার ইঞ্চি বয়স্কের মাল অনায়াসে লোড দিতে পারবেন, কারণ এটার যে প্রেশার। আর ট্রান্সফরমার হচ্ছে এক বিঘার উপরে, মানে হান্ড্রেড পার্সেন্ট কপার, অনেক উচ্চতম, মানে অনেক কোয়ালিটিফুল একটা সেট, এটা আপনারা ব্যবহার করতে পারেন যারা আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে ফুল ড্রেস তৈরি করছেন। আসলে এখন তো বাজারে আছে মানে আপডেট কিছু আসতেছে, কারণ এই ট্রান্সফরমার কিন্তু দুই বছর ওয়ারেন্টিও আছে। ইনশাল্লাহ আমি যেভাবে মালটা দেখাইলাম খুইলা, শুধু আপনাদের জন্য এই মালটা খোলা হয়েছে। আসলেও দশ হাজারের অনেক কোয়ালিটি সেট আছে, এগুলা মার্কেটে আপনারা কোনটা কিনবেন, পঞ্চাশ হাজার টাকা কেমন থাকে আসলে এগুলো না খুলে দেখালে তো আপনারা বুঝবেন না। এই সেটটা যদি না খুলতাম, যারা সিনিয়র পার্সন আছেন, যখনই আপনারা দেখবেন যে বড় চার ক্যাপাসিটারের সেটগুলো আসলে সবচেয়ে ভালো, ছোটো মিনি যে ক্যাপাসিটারের সেটগুলো আসলে আহামরি ওরকম ভালো রেজাল্ট পাবেন না। আপনারা সবসময় অরিজিনাল সেটে দেখবেন যে নব্বই ভোল্ট নয় হাজার এক সেটটা নব্বই ভোল্ট ক্যাপাসিটার আছে কিনা, বাইশ হাজার ইউএফ আছে কিনা, এবং আপনার ট্রান্সফরমারটা বারোশো ওয়াট আছে কিনা নয় হাজার একের জন্য। আর দশ হাজার একের মধ্যে আসলে আমরা অনেক সেট বিক্রি করতেছি, আমরা আস্তে আস্তে আপডেট কিছু আপনাদের নতুন কিছু দেওয়ার চেষ্টা করতেছি। এই সেটটা আপনারা দেখতেছেন, এটার যে ফিনিশিং এবং কোয়ালিটি, আর এটার দাম নিচ্ছি কিন্তু এটার মার্কেটে দাম আছে প্রায় সত্তর হাজার টাকা, কিন্তু আমি আপনাদের আমাদের এখানে গ্রাম অঞ্চলের দোকান, ঘর ভাড়া থেকে শুরু করে সব কিছু আমাদের কমের মধ্যে আছে বিধায় আমরা সীমিত লাভে মাল ছাড়তেছি। আর সমগ্র বাংলাদেশ কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে মাল ছাড়তেছি। এটা আমরা দাম নিচ্ছি ছেষট্টি হাজার টাকা একদম। আর কোনো প্রোডাক্টে আমাদের দামাদামি করার চেষ্টা করবেন না, আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আসলে আমরা ইন্ডিয়াতে কিন্তু হাজার হাজার কারখানা আছে, ওনারা মালের গায়ে রেট লেগে দিয়েছে, এক রেটে মাল বিক্রি হইতেছে। আমি সেই দিকে লক্ষ্য করে আসলে অনলাইনে ব্যবসা একজনের কাস্টমারের সাথে দশ মিনিট পাঁচ মিনিট কথা বলার সুযোগ নাই, কারণ আমরা এক রেট দিয়ে দিছি সামান্য কিছু লাভ দিয়া। এগুলা কিন্তু আমরা হাতে তৈরি করতে পারতেছি না, এগুলা সিঙ্গাপুর, ইউএসএ বা চায়না সেই জায়গা থেকে আসতেছে। এগুলা শুধু আমরা দেখা গেছে ওই দেশ থেকে আইনা বিক্রি করতেছি। এখন এটা আমার দশ টাকা খরচ পড়ছে, আমি বারো টাকা বিক্রি করবো বা এগারো টাকা বিক্রি করবো, এটাই স্বাভাবিক। এখন পঞ্চাশ হাজার টাকার জিনিস আমি সত্তর হাজার টাকা দাম চাইলাম, আপনি বললেন ষাট হাজার টাকা, তাহলে তো নিশ্চিত আপনি দশ হাজার টাকা ঠকলেন। যারা সিনিয়র তারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিল, বা যারা অভিজ্ঞতা মানে সাউন্ড সিস্টেম অনেক দিন ধরে চালায়। আর আপনি একটা নতুন দোকান দিবেন, অবশ্যই আপনার দশ হাজার টাকা প্রতারিত হবে, বলবেন যে সত্তর হাজার টাকা চাইছে, এটার দাম তো ষাট হাজার টাকা বলতেই হবে। এরকম কিন্তু অনেকে ঠকতেছে। এর জন্য আমি চাবো যারা দোকান করতেছেন গায়ের মানে প্রতিটা গায়ে রেট লিখে দেন, কারণ এটা তো একটা কম দামি জিনিস না, দশ টাকার জিনিস বিশ টাকার জিনিস যে আমরা গায়ে রেট লেখা দরকার নাই। এটা হাজার হাজার লক্ষ লক্ষ টাকার জিনিস, অনেক মানুষ প্রতারিত হইতেছে। অবশ্যই যারা দোকানদার আছেন প্রতিটা গায়ে রেট লেখা দিবেন। আমি ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে সবগুলো মালে আমার রেট লেখা থাকবো। আপাতত আমি যে মৌখিক বিক্রি করতেছি, সবাই জানে যে শাপলা ডিজিটাল সাউন্ড এক রেটে মাল বিক্রি করে। আমার কেবিনেট হোক, মিক্সার হোক, সেট হোক, সবই আমি এক রেটে বিক্রি করি। দাম বলে দেই, কেউ মন চাইলে ভালো লাগলে নিবে, ভালো লাগবে না নেবে না। এতটুকুই। সেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের এখানে কিন্তু সকল ধরনের সেট এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটি নিউডিয়াম স্পিকার আছে এগারো হাজার টাকা রেট, পনেরো পনেরো ইঞ্চি চার inch voice coil, pro net আছে পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল বিশ হাজার পাঁচশো টাকা রেট, ক্যাপসনের একুশ হাজার টাকা, সাদা ম্যাগনেটের মালটা আছে, ফোর ম্যাগনেট আছে আরসি এবার আছে, আরসি এবার আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল আছে। আরেকটা বিশেষ করে এই স্পিকারটা বর্তমানে ভাইরাল স্পিকার একটা আর কি, খুবই ভালো মানের, মানে পঁয়ত্রিশ কেজি ওজন ওজন বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ওয়েটের স্পিকার। এটা কিন্তু একুশ ইঞ্চি পাঁচ ইঞ্চি বয়স ছয় ইঞ্চি ভয়েস কয়েল কিন্তু আমরা পঁচিশ হাজার টাকা বিক্রি করছি। আর এটা মানে একা ওয়েট করা সম্ভব না, মানে খুবই কষ্টকর আর কি করা যায়। এটা কিন্তু তিনশো আশি ম্যাগনেট প্লাস এম্বোস পেপার, কোনা ফ্রেমের মাল, এবং এটা হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা দাম। আঠারো ইঞ্চি একটা স্পিকার দাম সাতাইশ হাজার টাকা। তাহলে বুঝতে পারতেছেন যে এটা পঁয়ত্রিশ কেজির মতো ওয়েট, দুইটা স্পিকার সমান ওজন। এটা দিয়ে আপনি সাপ তৈরি করলে আমার মনে হয় যে ইনশাল্লাহ আমি সাপ তৈরি করে দিচ্ছি, এটার পারফরমেন্স খুবই ভালো। আপনি এটা দিয়ে একটা সাপ তৈরি করে নেন, কারণ একটা কমপ্লিট সাপ কিনতে গেলে বাইরে ফিটিং দুই লাখ বিশ হাজার টাকা পড়ে। আর এইটা দিয়ে কিন্তু আমি দশ বছরের গ্যারান্টি সহ বডি, এত ভারী স্পিকার পড়বেন আমাদের বডিতে। বিশেষ কথা হচ্ছে যে এত ভারী স্পিকার বললেও আমাদের বডিতে দশ বছর গ্যারান্টি। আর আপনি মন মতো দেখে পরে মালটা ভরে নিতে পারতেছে। ইন্ডিয়াতে কিন্তু কোনো প্যাকেট মাল কিনে না, ওনারা নিজের হাতে স্পিকার দেখবে যে কোনো স্পিকারটা ভালো লাগছে সেটা ভরে নিয়ে ওনারা কম্পিটিশন করতেছে বা সাউন্ড সিস্টেম চালাইতেছে। অবশ্যই আমাদের প্রতি আপনাদের বিশ্বাস রাখতে হবে বা রাস্তা রাখছেন বিধে আমরা এত দূর আগিয়েছি। এটা স্পিকারটা কিন্তু বললাম যে একুশ ইঞ্চি ছয় ইঞ্চি ভয়েস করলে দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা বা চব্বিশ হাজার টাকা, আর এটা দাম হচ্ছে আঠারো ইঞ্চি ছয় ইঞ্চি ভয়েস কয়েল সাতাশ হাজার টাকা। তাহলে অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা কতটুকু কোয়ালিটিফুল। যারা দোকানে আসতেছে এই স্পিকারটা অনেকে ওয়েটই করতে পারতেছে না যে আসলে যে এত কোয়ালিটিফুল, মানে এটা দেখতে আসতেছে যে আসলে এত বড় স্পিকার বা এত বড় ম্যাগনেট মানে কেউ দেখে নাই। তো এরকম অবস্থায় আপনারা অবশ্যই আসবেন, দেখবেন, ভালো লাগলে মাল নেবেন। তার পাশাপাশি এদিকে আছে আপনার ডিজে মাস্টারের কিন্তু অনেক আইটেম আছে, মাইক সেট আছে, বক্সের সেটগুলো আছে, মাইক্রোফোন, এদিকে অনেক ক্রসবার, এদিকে হচ্ছে মিক্সারগুলা ডিসপ্লে এখনো দেওয়া সারি নাই, দিতেছে আসতেছে। আর শিওরের মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনটা কিন্তু শিওরের কোম্পানির এ কে তিনটা এইট মডেল, এটা হচ্ছে দশ হাজার টাকা। দুইটা হাত মাইক্রোফোন আর দুইটা হচ্ছে পকেট মাইক্রোফোন, চারটে আলা। আর পাশাপাশি এদিকে আমি কিছু ডেল্টা সেট দেখাবো আপনাদের। এখানে কিন্তু নয় হাজার এক, যেটা বাইশশো ওয়াট সাইডে, দুই সাইডে আপনার বাইশশো চুয়াল্লিশ ওয়াট, এটা দিয়ে আপনি আঠারো মালও চালাতে পারবেন। এটা অরিজিনাল একটা ফিনিশিং কিন্তু অনেক হাই কোয়ালিটি। এটা ষাট পঁয়ষট্টি মার্কেট বিক্রি হইতেছে একদম ছাপ্পান্ন হাজার টাকা। কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। আর এটা বাইরে যে গোল এটা থাকছে, আগে থাকছে অরিজিনালভাবে আসছে একশো তার দিকে, মানে সামনে যে এলইডি লাইটগুলা এগুলো বাইরের দিকে, এই লাইটগুলা সহ এটা নয় হাজার এক, এটাও ফিনিশিং খুবই ভালো মানের। এগুলো তো সিঙ্গাপুরের সেট, এটা হচ্ছে বাউন্ন হাজার টাকা। এটাও ভালো মানের সেট, এগুলো সম্পূর্ণই এটা হচ্ছে একান্ন হাজার টাকা। আর নিচে যে সেটটা দেখতেছে ডিজে মাস্টার বক্স চালানোর জন্য, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা। আর এগুলো সেট তিনটা ডেল্টা সেট দেখালাম নয় হাজার এক, এগুলো সবই বারোশো ট্রান্সফর্মার আছে, নব্বই ভোল্ট ক্যাপাসিটার আছে। আপনারা অবশ্যই কথা কাজে মিল না পেলে মাল ব্যাগ দিবেন। আর যারা পঞ্চাশের নিচে সেট কিনবেন অবশ্যই পঞ্চাশের নিচে কেউ সেট কিনবেন না, কারণ পঞ্চাশের নিচে যে সেটগুলো কিনবেন চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ, এগুলোতে হয়তো পঁয়তাল্লিশ পর্যন্ত আপনি কিনতে পারেন, কিন্তু তার চল্লিশের নিচে কেউ কিনবেন না, কারণ চল্লিশের নিচে যে ডেল্টা সেট কিনবেন সেটা চালাই আপনি মজা পাবেন না। এদিকে four zero eight zero set আছে, আর এদিকে কিন্তু আপনার অনেক কালেকশন আছে। এটা মেকি কোম্পানির আট চ্যানেলের একটা মিক্সার, মসজিদে আপনি দান করতে পারেন মসজিদের জন্য, দুইটা বক্স চালানোর জন্য, আর দুইটা তিন ইঞ্চি পনেরো ইঞ্চি দুইটা আপনি স্পিকারও চলবো, বাসা বাড়িতে চালাবেন সেট এবং মিক্সার। মিক্সার আলাদা পাওয়ার মধ্যে চালাতে পারবেন। এটা দাম একদম পনেরো হাজার টাকা। সিএস ফোর জিরো এটা হচ্ছে আট ক্যাপাসিটারের বত্রিশ হাজার টাকা, সবই এক রেট। এটা হচ্ছে চব্বিশ মিক্সার ছত্রিশ হাজার টাকা, এটা ডিসপ্লে দেওয়া হয় নাই। আর এটা সাত হাজার এক, এটা চল্লিশ হাজার টাকা, ভালো মানের। আর এদিকে নিউডিয়াম স্পিকার, এনআর স্পিকার এগারো হাজার, তারপরে জেবিএল সাড়ে ছয়, ছয় হাজার সাতশো, ক্যাপসন এগারো, সাড়ে দশ, বিভিন্ন আইটেমের মাল আছে। এদিকে কিন্তু এগুলো সম্পূর্ণ হচ্ছে নব্বই পঁচিশের বাগদাদ কোম্পানির মালটা খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। এগুলো আমাদের কাছে ছয় হাজার টাকা পেয়ার। মসজিদে কলম box two two high, three three high শিউরের কটলেন্স, তারপর three three high Indian, Panasonic, Bombay microphone, B N K চারটা মাইক্রোফোন হলো কটলেন্স, তারপর ডিবিএক্স দুশো চৌত্রিশ মডেল। আর একটা বিষয় হচ্ছে গোল্ডেন ফাইবারের মাল আছে, অনেক আইটেম আছে। আসলে আমাদের গোডাউনের থেকে অনেক মাল আনবক্স। এটা কিন্তু ক্যাকিন ব্র্যান্ডের সিকে নয় হাজার মডেলের একটা মাইক্রোফোন, এটা ছয় হাজার টাকা পেয়ার জোড়া দিতে পারবেন। আর গোল্ডেন ফাইবারের বিভিন্ন রকমের ইন্ডিয়ান কয়েলগুলো আছে, এগুলা আটশো টাকা পিস। বিভিন্ন মেল ফিমেল, তারপরে আপনার আপনার হচ্ছে এলেঙ্কি লাটগুলা। তারপরে এদিকে আরেকটা বিষয় সর্বশেষ, ভিডিও অনেক বড় হইতেছে, এটা কিন্তু থান্ডার পার্ট সিক্স পার্টের। থান্ডার পার্ট মানে হচ্ছে বিজলির মতো সাউন্ড চমকাবে, কারণ এক পেয়ার মাল চালাবেন, এটা কিন্তু পাঁচ ইঞ্চি বয়স দিয়ে বানাইলে খুব ভালো হয়। যারা ঠান্ডার পার্ট তৈরি করবেন সে আমার কাছ থেকে না নেন, অবশ্যই পাঁচ ইঞ্চি স্পিকার দিবেন, কারণ এটা সাবের মতো বেস্ট কোয়ালিটি এবং মনে হবে যে তিন চার পেয়ার মাল চলতেছে। ঠান্ডার পার্ট হচ্ছে বিজলি কত সাউন্ড চমকায়। মোটামুটি পঞ্চাশ পেয়ারের মাল আমি ডেলিভারি দিছি, সবগুলাতে ভালো রেজাল্ট। এর আগে কাঠ এবং প্লাই সব কিছু সমন্বয় করতাম ফাইবার, কিন্তু এখন কিন্তু আমাদের মালের কোয়ালিটি আরে অনেক আপডেট, সম্পূর্ণ কিন্তু ফাইবার দিয়ে করা। এগুলো দশ বছরের গ্যারান্টি সহ, পেস্টিং কাভার সহ, শুধু বডি সিক্স পার্টের পঁচানব্বই হাজার টাকা। আর যদি আপনি জিন্স কাভার দিয়ে নেন তাহলে আপনার নব্বই হাজার টাকা, একদম কেউ দামাদামি করবেন না। আর যদি কেউ এরকম ফিটিং করে নেন, এটা এনাদের পাঁচ ইঞ্চি বক্স করে স্পিকার দিয়ে কমপ্লিট করা আছে, এখানে থ্রি থ্রি হাই দেওয়া আছে, এখানে ফোর ফোর হাই দেওয়া আছে, এটা একদম এক লাখ পঁচানব্বই হাজার টাকা। আর নিতে পারবেন চার ইঞ্চি বক্স করতে নিলে এক লাখ সত্তর হাজার টাকা। আর এই ফোল্ডেজগুলো পঁচাত্তর আশি বিভিন্ন দামে আপনি নিতে পারবেন। আরেকটা স্পিকার দেখতে পাচ্ছেন এসকে, এটা এগারো পঞ্চাশ থ্রি মডেল, এটা তিন ইঞ্চি ভয়েস কয়েল, এটার দাম দশ হাজার টাকা, অরিজিনাল সাউন্ড কিং। আসলে আশা করি বুঝতে পারছেন, ভিডিও লং হয়ে গেছে। আমরা আসলে অনেক ব্যস্ত থাকি, আমাদের এখান থেকে প্রতিদিন দুই চার পাঁচ পেয়ার মাল কিন্তু চলে যাইতেছে। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশ মাল ডেলিভারি দিতেছি, সবগুলা ভিডিও দিতে পারতেছি না, এর জন্য দুঃখিত। যারাই আসলেও এখানে আমাদের সবটা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, বাগের বাড়ি, হামিদপুর গ্রাম। এখানে আপনারা অবশ্যই আসবেন, না এসে আপনার ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন, কোনো রকম প্রতারিত প্রতারিত হবেন না এক কথায়। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনও, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ভালো উপস্থাপনা করতে পারি না, অনেক ব্যস্ত থাকি, তারপর একটু সময় দিই আপনাদের দেখানোর জন্য। আসলে অনলাইনের মাধ্যমে কাপড় বিক্রি হয়, গহনা বিক্রি হয়, অনেক কিছু বিক্রি হয়, কিন্তু সাউন্ড সিস্টেমের মাল কেউ বিক্রি করে না। হয়তো হাতে কোনো পুরান মালগুলো বিক্রি করে, নতুন মাল কেউ দেখায় না, এভাবে সুযোগ করে দেয় না খুইলা। এই মালটা খুলতে কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে, শুধু আপনাদের জন্য আমরা এই মালটা খুলছি যে দেখবেন যে কোয়ালিটি মাল আমার কাছ থেকে না নেন, আপনি অন্য জায়গা থেকে নিলেও, আপনি ওখান থেকে না খুলে নিলেও হয়তো আপনি বলতে পারবেন যে আটটা ক্যাপাসিটার থাকবে, সবগুলা ক্যাপাসিটার একশো ভোল্ট আমার দিতে হবে, দোকানদারের কাছে থাকলে সে আপনারা দিবে। তো এইভাবে কিন্তু আপনি একটু সচেতন, একটু হলেও আপনার ভিডিওটা অনেক উপকার আসবে। আর উপকার আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খুদা হাফেজ।